Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। কিছুদিন আগে তোমাদের একটা আপডেট দিয়েছিলাম যে রাজ্য পুলিশে কিন্তু চারশো তিরিশটির মতো শূন্য পদে নতুন একটা রিক্রুটমেন্ট করা হবে। রাজ্য পুলিশের মোটর ট্রান্সপোর্ট বিভাগে কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। তো এই রিক্রুটমেন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং এটা কিন্তু ফুল যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে, সিলেকশন প্রসেস পাবলিশ হয়ে গেছে। বাট এই রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু খারাপ খবর রয়েছে তোমাদের জন্য। কী খারাপ খবর সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশান থেকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। আর তার আগে তোমাদের সকলকে জানাবো গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিরেক্টরেট থেকে। এখানে দেখো অ্যাড্রেস, মেমো নাম্বার, ডেট দেওয়া আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে রাজ্যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে চারশো তিরিশটি মতো শূন্যপদ কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। দেখতে পাচ্ছ four hundred and thirty post of assistant sub inspector of police motor transport in West Bengal police. তো এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মোটর ট্রান্সপোর্টে কিন্তু এই রিক্রুটমেন্টটা করা হবে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পোস্টে, যেখানে বলা হয়েছে of three hundred fifty four post of grade one police driver. এর মধ্যে তোমাদের কিন্তু তিনশো চুয়ান্নটি শূন্য পদে গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার নেবে এবং সেই সঙ্গে ছিয়াত্তরটি শূন্য পদে কিন্তু head police driver H P D পোস্টে নেওয়া হবে। ওকে, এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে তোমাদের কোথায় কোথায় ভ্যাকান্সি কত সেগুলো কিন্তু এখানে লিস্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর সেই সঙ্গে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস নিয়েও কিন্তু বলে দেওয়া হয়েছে এবং বেতনটা বলা হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে এই যে চারশো তিরিশটা ভ্যাকান্সি, এর মধ্যে কিন্তু তোমাদের assistant sub inspector of police motor ট্রান্সপোর্টের মধ্যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ গ্রেড ওয়ান পুলিশ ড্রাইভার পোস্টে তোমাদের এখানে বেতন দেওয়া হবে পে লেভেল সেভেন অনুযায়ী, যেখানে বেতন কাঠামো রয়েছে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো টাকা পর্যন্ত। আর তোমাদের ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে হেড পুলিশ ড্রাইভার পোস্টের জন্য, এখানে তোমাদের পে লেভেল এইট অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে সাতাশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো টাকা পর্যন্ত। এবং দেখো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে after careful consideration of the matter the governor is pleased to accord approval for creation of four hundred thirty post of assistant sub inspector of police motor transport. তো এখানে তোমাদের কিন্তু রাজ্যপালও এই পোস্টের অনুমোদন দিয়ে দিয়েছে, এই পোস্টের রিক্রুটমেন্টে কিন্তু অনুমোদন দিয়ে দিয়েছে। এবার দেখো তোমাদের এখানে রিক্রুটমেন্ট রুলসের জন্য সিলেকশন প্রসেস কিন্তু বলে দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কী থাকবে। এখানে দেখো তোমাদের মেথড অফ রিক্রুটমেন্টে বলা হয়েছে recruitment will be made only through promotion from the rank of police driver or grade one police driver in West Bengal Police based on seniority as per the gradation list and other stipulated conditions outlined hereafter. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের মোটর ট্রান্সপোর্টে এই যে চারশো তিরিশটি পোস্ট ক্রিয়েট করা হলো এবং এগুলো ফিল করার জন্য অ্যাপ্রুভ হয়ে গেল, বাট তোমাদের এই রিক্রুটমেন্টটা কিন্তু তোমাদের নর্মাল স্টুডেন্টের জন্য থাকবে না। এখানে কিন্তু ডিপার্টমেন্টাল পরীক্ষার মাধ্যমে পোস্টগুলো ফিল করা হবে। তো নর্মাল স্টুডেন্টের জন্য কিন্তু খুবই খারাপ খবর যে তোমাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে না, এই রিক্রুটমেন্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। ওকে।